স্বামী ছেড়ে দিয়ে আর একটা স্বামী ধরে নিচ্ছে। এক এক করে কম করে 10টা বিয়ে করছে একটা মেয়েরা।
কেন এগুলো মেয়েরা কেন করছে?
ওরা নাকি রুচি বদলাচ্ছে, এক ঘরে নাকি ওদের এক সবজি ভালো লাগে না, এই জন্যে ওরা রুচি বদলাচ্ছে।
সত্যি তুমি কি সুন্দর কথা বলছো, কিন্তু তুমি কে? আমি তোমাকে ঠিক চিনতে পারছি না।
আমি আমি তোমার তাই।
তাই মানে?
হ্যাঁ, বুঝতে পারছো না, আমি তোমার তাই। আর তোমাকে কাছে পেয়ে আজ আমি পৃথিবীর সব কিছু ভুলে গেছি। আর তোমাকে আমি পূর্ণ যৌবনা করে দেব, আর তোমার কোনো চিন্তা নেই,
সত্যি সত্যি তুমি আমাকে পাগল করে দিয়েছো। তোমার গুণের কোনো তুলনা নেই।
আর তোমার রূপেরও তুলনা নেই।
আমাকে দেখতে খুব সুন্দর।
হ্যাঁ।